একটা কোশ্চেন আমি রিসেন্টলি অনেক বেশি পাচ্ছি যে ভাইয়া পড়াশোনা তো বেশ ভালোই করতেছি, বাট দেখা যাচ্ছে এক্সাম হলে গিয়ে আমি কনফিডেন্স পাচ্ছি না, আবার সামনে অ্যাডমিশন এক্সাম, সো এখন যদি আমি কনফিডেন্স না পাই তাহলে তো ভাই এক্সামে মারা, তাহলে আমি করবোটা কি? সেটা নিয়ে আলোচনা করবো। সাথে আছে আমি Mohammad Abdul Tushar, also known as Tushar bro TV. তো আমি যদি এই প্রবলেমটার যদি আনসার দিই বা কী কারণে এই আমাদের ঝামেলাটা হচ্ছে যে আমরা কনফিডেন্স পাচ্ছি না, এটার যদি আমরা লিস্ট করি, লিস্টটা অনেক বড়, বাট আমার যেটা মনে হয়েছে যে তোমাদের সাথে রিলেট করতে পারবা এরকম মেজর দুইটা যদি আমি রিজন বের করি যেটার জন্য তোমাদের কনফিডেন্স পাও না তোমরা মেইনলি, সেটা হচ্ছে দুইটা। এক হচ্ছে অপরিচিত প্রশ্ন, আর দুই হচ্ছে উত্তর মিলানোর বদভ্যাস। টু বি অনেস্ট, পার্সোনালি আমার এই দুটো প্রবলেম আমার নিজের ছিল। That's why হচ্ছে আমি যখন এই দুটো সলভ করছি, এই দুটো প্রবলেম যখন আমি ফিক্স করছি, দেন আমি নিজে দেখছি যে আমার কনফিডেন্স অনেক বেড়ে গেছিলো। ঠিক আছে, এখানে একটা ছোট একটা ব্রিফ বলে রাখি, আমি কিন্তু এরকম পোলা না যে একদম তোমার স্কুল লাইফ থেকে একদম টপ এক রোল দুই রোল এরকম আমি কিন্তু ছিলাম না। আমি ধরো অ্যাভারেজ বাঙালি পোলা, ওই যে টিপিক্যাল বাঙালি পোলা, ব্রেন ভালো কিন্তু পড়ে না, প্রেশার না দিলে পড়ে না, এরকম আর কি অ্যাভারেজ স্টুডেন্ট ছিলাম। তো অ্যাভারেজ স্টুডেন্ট হয়েও আমি আলটিমেটলি তোমরা আমার রেজাল্ট জানো যে HSC SSC বলো, বোর্ড স্কলারশিপ ছিল, গোল্ডেন ছিল। দেন আমার অ্যাডমিশন রেজাল্ট যদি বলি, BUET এ চান্স পাইছি, মেডিকেল চান্স পাইছি, ঢাবি চান্স পাইছি, এছাড়াও 8টা ভার্সিটির এক্সাম দিয়ে 8টায় চান্স পাইছি। তো একজন অ্যাভারেজ স্টুডেন্ট হয়েও যখন আমি এগুলো পাইলাম, চান্সগুলো পাইলাম, এটা রিজন কি ছিল? রিজন ছিল যে আমি আমার এই প্রবলেমগুলো ফাইন্ড আউট করতাম যে আমার প্রবলেম কী কী হচ্ছে, দেন এগুলো সলভ করার জন্য নিজের উপর ট্রায়াল অ্যান্ড এরর চালাইতাম। তো এই চালানোর পরে আমি আমার ক্ষেত্রে পাইছিলাম এই দুটো প্রবলেম আমার ক্ষেত্রে বেশি আমার ঝামেলা করতেছিল। তো যখন আমি দুটো সলভ করলাম, দেন আমি দেখলাম যে আমার কনফিডেন্স বুস্ট হইলো। তো কীভাবে সলভ করলাম সেটা নিয়ে আলোচনা করি। তো প্রথমে আসো প্রথম ইস্যুটা, অপরিচিত প্রশ্ন। এটা বলতে আমি কি বুঝাচ্ছি সেটার জন্য তোমাকে আমি একটা গল্প দিয়ে শুরু করি। চলো, তো তোমাকে আমি দুটো সিনারিও দিই, গল্প না এক্স্যাক্টলি, দুটো সিনারিও। ধরো তোমার বাসা মনে করে সিলেটে, অ্যান্ড সিলেটে তুমি জন্ম থেকে ছোট থেকে বড় হয়েছো, সিলেটের তুমি একদম মেইন রাস্তা থেকে শুরু করে সিলেটের অলি গলি সবই তুমি চিনো, ঠিক আছে? মানে তোমার যদি এক জায়গায় ফেলে দেওয়া হয় তুমি চোখ বন্ধ করে তোমার বাসা ব্যাক করতে পারবা, এই লেভেলের কনফিডেন্স তোমার আছে, কারণ তোমার নোন এরিয়া পরিচিত। বাট দেখা গেছে যে তুমি কয়েকদিন আগে ঢাকায় আসছো অ্যাডমিশন কোচিং করতে, অ্যান্ড ঢাকায় তুমি এর আগে জীবনে আসো নাই, যার ফলে হয়েছে কি যে ঢাকা তোমার জন্য পুরাই অপরিচিত। তো ঢাকা যেহেতু তোমার জন্য অপরিচিত, তুমি এখন চিন্তা করো, তোমাকে আমি যদি বলি যে তোমাকে আমি সিলেটের একটা র্যান্ডম একটা রাস্তায় ফেলে দিছি, তোমাকে আমি বলছি যে কোনো গুগল ম্যাপ ইউজ করা যাবে না, কোনো মানুষের হেল্প নেওয়া যাবে না, তুমি তোমার বাসায় ব্যাক করতে হবে। এটা একটা সিনারিও যে তোমার হোম গ্রাউন্ড যেটা, যেখানে তুমি জন্ম থেকে বড় হইছো, ওইখানে তোমার আমি একটা র্যান্ডম জায়গায় রাখলাম, বললাম যে তোমার বাসায় ব্যাক করতে হবে। আরেকটা সিনারিও দিলাম যে তুমি মাত্র ঢাকায় আসছো কয়েকদিন আগে, তো তোমাকে আমি সেম সিনারিও দিলাম যে ঢাকায় আমি তোমাকে একটা র্যান্ডম রাস্তায় রাখে দেবো, তোমাকে ঢাকার যে বাসায় তুমি এখন স্টে করতেছো সেই বাসায় ব্যাক করতে হবে, কিন্তু কোনো গুগল ম্যাপ ট্যাপ কিছু ইউজ করা যাবে না, কারো হেল্পও নেওয়া যাবে না। তো তুমি আমাকে বলো যে কোথায় তুমি কনফিডেন্সটা বেশি পাবা, কোন চ্যালেঞ্জটা তুমি মানে সাকসেসফুলি কমপ্লিট করার কনফিডেন্স বেশি পাবা, যেখানে তুমি জন্ম থেকে বড় হইছো ওই এলাকায় তুমি ইজিলি বাসায় ব্যাক করতে পারবা, নাকি যেটা তুমি চিনো না অপরিচিত জায়গা সেখানে তুমি ইজিলি ব্যাক করতে পারবা? ডেফিনেটলি যেটা তোমার পরিচিত, যেটা তুমি জন্ম থেকে বড় হইছো, যেটা তোমার একদম পরিচিত, রাইট, ফ্যামিলিয়ার জায়গা, এটা কিন্তু ইজিলি তুমি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারো। সেম জিনিস হচ্ছে এখানে। আমাদের ঝামেলাটা কি ছিল? ঝামেলাটা ছিল অপরিচিত কোশ্চেন। এক্সাম হলে তুমি যখন এমন একটা কোশ্চেন দেখবা যে কোশ্চেন তুমি লাইফে কোনোদিন দেখো নাই, ফার্স্ট টাইম দেখছো এক্সাম হলে, ট্রাস্ট মি, তোমার মনে করো প্যানিক লাগবেই। দেন তুমি ম্যাথটা যদি সলভও করো তাও তুমি 100% শিওর থাকবা না বা কনফিডেন্সটা পাবা না যে ম্যাথটা একদম অ্যাকুরেট ঠিক আছে। একটু খুঁতখুতানি মনের মধ্যে থাকে যে ঠিক আছে কি না, বুঝা পাচ্ছি না, ঠিকই তো করলাম, সূত্র তো বসাইলাম, আনসারটা হইতে পারে না হইতে পারে, এরকম একটা কিন্তু কনফিউশন থাকে, কনফিডেন্স কিন্তু পাবা না। কিন্তু চিন্তা করো যদি এরকম ম্যাথ আসে যেই ম্যাথটা তুমি বাসায় দুইবার করছো অলরেডি, যেটা তুমি একদম জানো যে এরপর স্টেপ এটা, এরপর স্টেপ এটা, এটা করলে মিলে যায়, এই টাইপের একটা ম্যাথ যদি এক্সাম হলে পাও, তোমার কি কনফিউশন হবে? তুমি ওই ম্যাথ করছো, তুমি ধুমাধুম করতে পারবে না, এন্ড করার পরে কিন্তু আনসার দেখেও তোমার মনে পড়বে আরে ভাই এই ম্যাথ হয়ে গেছে, এটা আমি করছিলাম বাসায় দুইবার। আমি যদি আমার রিয়েল লাইফ এক্সাম্পল দিই, আমি HSC 2019 batch, তো আমাদের দিনাজপুর বোর্ডে আমি ছিলাম। তো তুমি দেখবা দিনাজপুর বোর্ডে 2019 সালে ফিজিক্স কোশ্চেন দেখবা যে একটা ম্যাথ ছিল টেপের পানির ম্যাথ, ঠিক আছে? যে একটা টেপের পানি ছিল, মানে টেপ ছিল এরকম, তো টেপের থেকে টেপের পানি পড়তেছিল, বুঝছো? টেপের থেকে টেপের পানি পড়তেছিল, এভাবে ফোটায় ফোটায় পানি পড়তেছিল। তো এখানে তিনটা ফোঁটা ছিল টোটাল, একটা ফোঁটা পড়ে মাটিতে পড়ে গেছে এখানে, আরেকটা ফোঁটা, দ্বিতীয় ফোঁটাটা হাওয়ার মধ্যে আছে, আর থার্ড ফোঁটাটা জাস্ট টেপের মুখে আসছে। এরকম যদি একটা সিনারিও হয় তাহলে কোশ্চিন ছিল, ডাটা দিয়ে দিছিল অ্যান্ড কোশ্চিন ছিল যে দ্বিতীয় ফোঁটাটা মাটি থেকে কত উপরে থাকবে যখন এই ফোঁটাটা জাস্ট মুখে আসবে। মানে একটা কোশ্চিন ছিল, আমি অত ডিটেলসে বলতেছি না, ওটা তোমরা যারা দেখার দেখে নিও, আমি জাস্ট তোমাকে উদাহরণটা দিচ্ছি। এরকম একটা কোশ্চিন ছিল। তো এই কোশ্চিনটা আমাদের আসছিল দিনাজপুর বোর্ডে 1 মার্কের জন্য, একটা এমসিকিউতে 1 মার্কের জন্য। এটা হয়েছে কি যে এই ম্যাথটা পরবর্তীতে যখন আমরা অ্যাডমিশনে আসলাম, দেন হচ্ছে আমার এক ফ্রেন্ড, সে আমাকে দেখাচ্ছিল, দেখ এই যে ম্যাথটা আসছিল না, আমরা তো কনফিউজ হয়ে গেছিলাম, এই ম্যাথটা আমি টু বি অনেস্ট আমি পার্সোনালি জীবন আগে দেখি নাই, মানে বোর্ড এক্সামে আগে জীবনও দেখি নাই। তো আমাকে ওই ফ্রেন্ড বলছে দেখ এই ম্যাথটা তো আমরা কনফিউশন ছিলাম, দেখ এই ম্যাথটা হচ্ছে এই যে আমাদের মানে একটা সলভ দেখাইছিল, একটা বইয়ে একটা সলভ দেখাইছিল, দেখ এমনি সলভ করে। তো আমি দেখলাম ও আচ্ছা, তাহলে তো আমার ঠিকই ছিল আমি যেটা করছিলাম। তো কিন্তু আমি যখন এক্সাম হলে করছিলাম আমি অতটা শিওর ছিলাম না, পরবর্তীতে আমার ফ্রেন্ড যখন সলভটা দেখাইলো দেন শিওর হইলাম, আচ্ছা ঠিক আছে। Believe me or not, BUET এক্সামের দিনে ফিজিক্সের কোশ্চেন সলভ করতেছিলাম, রিটেনে 10 মার্কের জন্য সেম ম্যাথ পাইছি, এক্স্যাক্টলি সেম ম্যাথ। চিন্তা করো, বোর্ড কোশ্চেনের 1 মার্কের এমসিকিউ BUET এর 10 মার্কের রিটেনে আসছিল, সেম টু সেম। তো তুমি কি মনে হয় এই ম্যাথটা দেখার পরে আমার এক্সপ্রেশনটা কি ছিল বলতো? যেখানে BUET এর হচ্ছে এক একটা কোশ্চেন সলভ করার জন্য তুমি 3 মিনিট টাইম পাবা, সেখানে এই কোশ্চেনটা আমি একবার বোর্ড কোশ্চেনে বোর্ড এক্সামে সলভ করছি, একবার আমার ফ্রেন্ড দেখাইছিল তখন আরেকবার সলভ করছি, দুইবার করছি। আমার খুবই পরিচিত ম্যাথ, আমি এই ম্যাথটা ধুমাধুম করছি। এন্ড মনে হয় আমার যদ্দূর মনে আছে 3 লাইনে মেবি ম্যাথটা করছিলাম, এন্ড এটা করতে আমার 30 সেকেন্ডও লাগে নাই, because এটা আমি জানি, এটা পরিচিত ম্যাথ আমার। অ্যান্ড ম্যাথটা আনসার যখন আসলো আমার আনসারও মুখস্থ ছিল, কারণ আগে দুইবার করছি, সো মোটামুটি মনে ছিল। সো আনসার দেখেও আমি বলে দিছি, যখন আনসারটা আসে আমি একটা বিজয়ের একটা হাসি দিছি, হ্যাঁ মিলে গেছে, এটা একদম ডিফারেন্ট লেভেলের অরা, ডিফারেন্ট একটা কনফিডেন্স। কেন? Because এটা আমার পরিচিত ছিল। তুমি যে কোনো অ্যাডমিশনে যাও, যে কোনো অ্যাডমিশনে BUET অ্যাডমিশন বলো, CUET অ্যাডমিশন বলো, ওভারঅল ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন বলো, মেডিকেল অ্যাডমিশন বলো, ঢাবি অ্যাডমিশন বলো, যেই এক্সামই দাও না দুনিয়ার, বাংলাদেশের যত এক্সাম আছে, দুনিয়া না সরি, বাংলাদেশের যত এক্সাম আছে, প্রতিটাতে তুমি দেখবা যে 100% আনফ্যামিলিয়ার, 100% অপরিচিত ম্যাথ এরকম কোনোটাই না। প্রতিটাতেই একটা সার্টেন পোর্শন অফ কোশ্চেন থাকে যেগুলো ফ্যামিলিয়ার, যেগুলো তুমি জানো। এই জন্যই আমরা বারবার বলি যে কোশ্চেন ব্যাংক করবা ভাইয়া, কোশ্চেন ব্যাংক করবা। কেন? কারণ টাইপ রিপিট হয়, ঠিক আছে? তো তুমি যদি এই কাজটা করতে পারো, ঠিক আছে আমার হাতে যতগুলো অপশন আছে, আমি যতগুলো ম্যাথ সামনে এনকাউন্টার করতে যাচ্ছি, প্রতিটা ম্যাথ আমি মোটামুটি দেখে রাখবো, প্রতিটা ম্যাথ আমি মোটামুটি শিখে রাখবো। এমন যাতে না হয় যে যেই ম্যাথগুলো কোশ্চেন ব্যাংকে আছে এদের মধ্যে কিছু ম্যাথ বাদ পড়ে গেছে যেগুলো আমার কাছে অপরিচিত, এমন করা যাবে না। তুমি যদি এটাকে এনশিওর করতে পারো যে ভাই আজ থেকে আমি নেক্সটে যতগুলো এক্সাম দিব, হয়তো এমন হইতে পারে যে কোচিংয়ে আমি এক্সাম দিছি, ম্যাথ আমি পারি নাই, হইতেই পারে, বাট যখন তোমাকে রেজাল্টটা দিবে কোচিংয়ের এক্সামটার রেজাল্টটা দেওয়ার পর সলভ তো দিবে, ওই সলভ দেখে শিখে নিবা, যেটা তুমি পারো না শিখে নিবা। এমন যদি করতে পারো আজ থেকে নেক্সটে তুমি যতগুলো এক্সাম দিচ্ছ প্রতিটার কোশ্চিনের তুমি যদি আনসারগুলো শিখে রাখতে পারো অ্যান্ড কোশ্চিন ব্যাংকের যতগুলো ম্যাথ আছে সবগুলো তুমি যদি বুঝে বুঝে শিখে রাখতে পারো, ট্রাস্ট মি যে কোনো অ্যাডমিশন টেস্টের অ্যারাউন্ড 50%, কমপক্ষে অ্যারাউন্ড 50% ম্যাথ তুমি এমনিই পরিচিত হয়ে যাবে, এমনি, এটা কমপক্ষে বললাম, ঠিক আছে? এটা আরও বাড়তে পারে, 60%, 70%, 80% তোমার ফ্যামিলিয়ার হইতে পারে। যখন তুমি দেখবা যে তোমার একটা পরীক্ষার হলে অ্যাকচুয়াল ফাইনাল এক্সাম যেটা BUET অ্যাডমিশন টেস্ট বা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্ট, তুমি যখন দেখবা যে এমন একটা কোশ্চেন দিচ্ছে যেটা তুমি আগে করছো, হাতে করছো দুইবার, তোমার কি মনে হয় তোমার কনফিডেন্সটা কোন লেভেলে থাকবে? এই কাজটা করবা। তো আমি তখন ওই কাজটা করা শুরু করছিলাম যে আমার যত ম্যাথ আমার সম্ভব, আমার আয়ত্ত আনা সম্ভব, আমি সব করতাম, ঠিক আছে? তো এটার জন্য আমি অনেক কিছু, অনেক সোর্স ইউজ করতাম, যেমন হচ্ছে আমি টেক্সট বুক করতাম, দেন হচ্ছে তোমার অ্যাডমিশন কোশ্চেন ব্যাংক করতাম, দেন কনসেপ্ট বুকটা করতাম, দেন আমি প্র্যাকটিস বুক নামে একটা বই ছিল উদ্ভাসের, ওটাও করতাম, দেন পরবর্তীতে আরেকটা বই ওটাও করতাম, ইভেন জয়কলের বইও মাঝে মাঝে দেখতাম। বাট ঝামেলা হচ্ছে, সত্যি কথা আমি যদি বলি, প্রতিটা চ্যাপ্টারে আমি এটা করতে পারিনি। শুরুর দিকে চ্যাপ্টারগুলো করছিলাম, বাট পরে আমি দেখি যে এত অনেক টাইম লস হচ্ছে অ্যান্ড প্র্যাকটিস বুকের ম্যাথগুলো হুদাই, এগুলো পরীক্ষা টরীক্ষা আসে টাসে না, তাই ওই জন্য আমি এগুলো পড়া বাদ দিয়েছিলাম পরে। সো পরবর্তীতে আমি যেটা ফোকাস করতাম জাস্ট আমার হচ্ছে টেক্সট বুক। টেক্সট বুক দেখবা যে অ্যাডমিশনে আসে অনেকে ইগনোর করতে বলে, বাট আমি বলবো ভাই ইগনোর করিও না, স্পেশালি কেমিস্ট্রির জন্য টেক্সট বুক মানে খুবই খুবই ইম্পর্টেন্ট। আর ফিজিক্সের ক্ষেত্রে তোমরা জানো ইসাক স্যারের বই থেকে ডিরেক্ট কোশ্চেন আসে, কেতাব স্যারের বই থেকে ডিরেক্ট বইয়ের কোশ্চেন আসে, তো তুমি কেন বাদ দিবা? তো আমি যেটা করতাম, আমার স্টাইল যেটা ছিল যে আমার হচ্ছে text book, then question bank, then এই দুটো করার পর আমি অন্য কোনো বই দেখতাম। অ্যান্ড যেই এক্সামগুলো আমি দিতাম প্রতিটা এক্সামের চেষ্টা করতাম সবগুলা, আমি পার্সোনালি যদি বলি আমি সফল হই নাই, সফল হই নাই বলতে আমি প্রতিটা এক্সামের 100% যে একদম সলভ দেখছিলাম এমনও না, এটা আমার একটা ফাঁকিবাজি ছিল। বাট আমি তোমাদের সাজেস্ট করবো যে এই ফাঁকিবাজিটা করবা না, চেষ্টা করবা যে যে বইগুলো বললাম টেক্সট বুক, কোশ্চেন ব্যাংক একদম ভালো মতো করবা। অ্যান্ড এর পরবর্তীতে যতগুলো এক্সাম দিচ্ছ ভাই, আজকে থেকে তুমি লাইফে যত এক্সাম দেবো, হইতে পারে তোমার চর্চা এক্সাম দিচ্ছ, হইতে পারে কিউজি টেস্ট এক্সাম দিচ্ছ, হইতে পারে তুমি হচ্ছে উদ্ভাস এক্সাম দিচ্ছ, যেখানে এক্সাম দাও না কেন, জাস্ট মেক শিওর যতগুলো কোশ্চেন আসছে এই কোশ্চেনগুলো যাতে তোমার আয়ত্তে থাকে, নেক্সট টাইম যাতে এই কোশ্চেন আসলে তোমার যাতে সেম মিস্টেকটা রিপিট না হয়, এটুকু যদি এনশোর করতে পারো, ট্রাস্ট মি, এক্সাম হলে তোমার কনফিডেন্স অনেক বেড়ে যাবে। তো এখানে আমরা একটা ব্যানার দেখতে পাচ্ছি, এই ব্যানারটা কি বলতো? এটা কিছু না, এটা একটা মার্কেটিং। কিসের মার্কেটিং? এটা হচ্ছে আমাদের হালকোরের ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন 2025-এর মার্কেটিং। তো এটা আমি কেন দিছি? রিজনটা হচ্ছে, yes it is a marketing, এটা কোনো সন্দেহ নাই। বাট আমি যদি দেখো এখানে আমার একটা ছবি আছে, এই যে আমার ছবি, যদিও ছবিটা খুবই বাজে আসছে, what ever, and এখানে আমার নামটাও স্পেলিংটা মিস্টেক আছে, আচ্ছা what ever, আমরা ওগুলোতে না যাই। এই কোর্সে আমি পার্সোনালি ক্লাস নিচ্ছি কেমিস্ট্রির দুটা চ্যাপ্টার। তোমাকে আমি এটুকু এনশোর করতে পারি যে কেমিস্ট্রিতে আমি যে দুটা চ্যাপ্টারের ক্লাস নিছি, এই চ্যাপ্টারে আমি অনেক প্র্যাকটিস করাইছি, অনেক প্র্যাকটিস করাইছি। অ্যান্ড তুমি যদি আমাকে আমার করানো যে ম্যাথগুলো আছে এগুলো যদি ভালো মতো করে যাও, believe me or not, believe me or not, তুমি ভাই ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনে অনেক কোশ্চেন কমন পাবা, ডিরেক্ট কমন পাবা, ডিরেক্ট, ঠিক আছে? কোশ্চেন দেখবা আর মনে পড়বো, ও আল্লাহ Tusar ভাই তো করাইছিল। এটা আমি এত কনফিডেন্সের সাথে কেমন বলতেছি জানো? কারণ আমি একদম HulkenStein-এর শুরু থেকে আসি, সেই 2019 থেকে আসি। বাট এই বছরের মতো এত বেশি ডিটেইলড, এত বেশি প্র্যাকটিস সমৃদ্ধ কোর্স কোনোটাই ছিল না, ঠিক আছে? এই বছরের আমাদের যে HulkCore Engineering Admission Course, এটা মানে সবচেয়ে বেশি প্র্যাকটিস রিচ, অ্যাটলিস্ট আমি যেগুলো নিছি সেগুলা, অ্যান্ড অন্যগুলো স্লাইডগুলো আমি দেখছি ওগুলো হচ্ছে বেশ বেশ প্র্যাকটিস বেসড। সো তুমি যদি এখানকার ম্যাথগুলো ঠিক মতো করতে পারো, দেন তুমি টেক্সট বুক দেখলা, কোশ্চেন ব্যাংক দেখলা, আমার মনে হয় না আর তোমার অন্য কিছু লাগবে। এটুকু যদি করতে পারো, মিনিমাম 50% তুমি ফ্যামিলিয়ার থাকবা, ঠিক আছে? অ্যান্ড আরও বেশি হবে, এটা আমি তোমাকে কমায় ধরছি, বেয়ার মিনিমাম হচ্ছে 50% ইনশাআল্লাহ, বুঝতে পারছো ভাইয়া? তো এই জন্য তোমরা যদি এই কোর্সে এনরোল করতে চাও, নিচে লিঙ্ক টিঙ্ক দেওয়া থাকবে, তোমরা হচ্ছে দেখতে পারো। অ্যান্ড তোমরা ভাই বেশ বড় হইছো, তোমরা এখন বাচ্চা না যে একদম Tusar ভাই বলছে ধুম করে তুমি এটা নিয়ে নিবা, ব্যাপারটা এমন না। তুমি হচ্ছে এখানে যাবা, কোর্সের হচ্ছে ডেমো ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক দেখবা, দেখে যদি মনে হয় ভালো হয়েছে দেন নিবা, ঠিক আছে? অ্যান্ড ট্রাস্ট মি, এইবারের কোর্সটা ডেফিনেটলি অনেক অনেক ভালো। তো এই হচ্ছে আমাদের মোটামুটি প্রথম কথা গেল যে আমাদের অপরিচিত জিনিসপত্র থাকলে আমরা কিন্তু কনফিডেন্স পাচ্ছি না। সেকেন্ড একটা রিজন ছিল, মনে আছে? সেটা কি? যে উত্তর মিলানোর বদভ্যাস। তো এখানে আমি বদভ্যাস ওয়ার্ডটা কেন লিখছি? পার্সোনালি এটা আমার বদভ্যাস ছিল। আমার এইচএসসি লাইফ পর্যন্ত আমি যত এক্সাম দিছি প্রতিটাতেই, প্রায় প্রতিটাতে আমার একটা বাজে অভ্যাস ছিল। তোমার হচ্ছে আমি ম্যাথ করার পরে উত্তর মিলাতাম আশেপাশে দেখে, মামা এটা কি ঠিক আছে, আমার ম্যাথ আমার আনসার আসলে 14.2, তোর কত? এটা আমার হইতো। বিশেষ করে আরও স্পেসিফিকভাবে বললে আমার এটা মেবি 9-এর পর থেকে, মেবি 10 থেকে এটা শুরু হয়েছিল, ক্লাস 10 থেকে 11, 12, এই 3 বছর মেবি আমার এই অভ্যাসটা, এই বাজে অভ্যাসটা একদম পিকে ছিল, ঠিক আছে? তো এটার ফলে ঝামেলা কি হয়েছিল জানো? ঝামেলাটা হইলো যে আমরা এটা ফেস করলাম, মেইন ঝামেলা ফেস করলাম তোমার এইচএসসি এক্সামে। আমাদের এইচএসসি এক্সামের ডিফারেন্ট সেন্টারে হয় তোমরা জানো। তো ওই সেন্টারে আমাদের জেলা স্কুলের পোলাপান যারা ছিলাম, জেলা স্কুল থেকে যারা কলেজে উঠছি, মোটামুটি একই কলেজে গেছিলাম, সরকারি কলেজে। তো আমাদের একটা হল রুমে বসানো হয়েছিল, অ্যান্ড ওই রুমে প্রায় 8 জন মনে করো গার্ড ছিল, 8 জন।
এদের মধ্যে একজন গার্ড ছিল মানে বাজ পাখি, শকুন, মানে উনার মতো রুথলেস, উনার মতো ব্রুটাল গার্ড আমি জীবনও দেখিনি, সত্যি কথা ভাই। নর্মালি কি হয় যে তোমার এই বিভিন্ন এক্সামগুলোতে যে একটু হলেও কিন্তু ছাড় দেয় টিচাররা, যে তোমার এমসিকিউ এক্সাম 25 মিনিট, হয়তো 20 মিনিট, প্রথম 20 মিনিট 22 মিনিট খুব টাফ গার্ড দিছে, লাস্টের 1-2 মিনিট কিন্তু একটু ছাড় দেয় নর্মালি, তাই না? বা রিটেন এক্সামও সেম, যে দেখা যাচ্ছে 2.5 ঘন্টা রিটেন এক্সাম, প্রথম ধরো 2 ঘন্টা 20 মিনিট কিছু বলে, মানে খুবই টাফ এক্সাম দিছে, খুবই টাফ গার্ড দিছে, লাস্টের 4-5 মিনিট একটু হইলেও লুজ দেয়, একটু হইলেও ঢিলা দেয়, একটু সুযোগ দেয়, রাইট? বাট উনি ওইটুকু দিত না, কিচ্ছুই দিত না ভাইয়া। ইভেন এমসিকিউতে 25 মিনিটের এক্সামে 24 মিনিট পরে যারা যারা একটু জাস্ট তাকাইছে, মামা উত্তরটা কি, উত্তরটা কি, এদিক ঘুরে দেখে খাতা নেই, নিয়ে চলে গেছে। এরকম রুথলেস ছিল। তো যার ফলে হয়েছে কি যে আমরা ওই HSC এক্সামে মানে উত্তরটা যে আমি মিলাবো এই সুযোগটা আমি পাচ্ছিলাম না। এমন না যে ম্যাথ পারি না, ম্যাথ করছি, আনসারও আসছে, বাট ঠিক আছে কি না এটা আমি জানতাম না। কেন? কারণ আমি উত্তর মিলাতে পারিনি। আর যেহেতু আমি উত্তর মিলাতে পারতেছি না আশেপাশে দেখে, আমার কনফিডেন্স নাই যে ম্যাথটা ঠিক আছে কিনা। যেহেতু কনফিডেন্স নাই আমি প্যানিক করতেছি, প্যানিকের জন্য আমার নেক্সট কোশ্চেন আমি আর যাইতে পারতেছি না। মানে পুরো একটা বাজে অবস্থা, একটা ম্যাসাকার অবস্থা, ঠিক আছে? ভাবছিলাম যে উনি হচ্ছে একটা দুটো এক্সামে থাকবে, তারপর হয়তো থাকবে না, বাট না, উনি একের পর এক প্রতিটা এক্সামে পড়ছে আমাদের, প্রায় প্রতিটাতে, মনে হয় 8টা না 9টা এক্সামে আমাদের গার্ড দিচ্ছে উনি। তাও আবার হচ্ছে সব টপ টপ এক্সামগুলো, যেগুলো হচ্ছে কঠিন এক্সাম সেগুলা। তো ওইখানে আমি বুঝছি যে আমার এই অভ্যাসটা কোন লেভেলের বাজে, এটার জন্য আমি কনফিডেন্স পাচ্ছি না। That's why আমি প্রতিজ্ঞা করছিলাম যে এর পরবর্তীতে আমি যত এক্সাম দেবো, বিশেষ করে অ্যাডমিশনে, আমি কোনো এক্সামে কারো দেখবো না। সো এই জন্য উদ্ভাসে আমরা যখন আসলাম, আমরা ফ্রেন্ডরা একসাথে ভর্তি হয়েছিলাম, তো উদ্ভাসে যেই তোমার উইকলি টেস্ট হইতো, এখানে তোমার ডেইলি টেস্ট হইতো, উইকলি টেস্ট হইতো, তো এখানে ফ্রেন্ডরা পাশাপাশি বসা যাইতো, ঠিক আছে? তো পাশাপাশি বসার পরে দেন আমার কাছে সুযোগ ছিল যে আমি চাইলে দেখতে পারতাম। এমন অনেক সিনারিও আসছে, এমন কেস আসছে যখন আমার একটা ম্যাথ আসছে, আমি পারি, পুরো ম্যাথ পারি, বা সূত্রটা ভুলে গেছি, পাশে আমার ফ্রেন্ড, আমি যদি তাকে জিজ্ঞাসা করি মামা সূত্রটা বল, ও যদি জাস্ট সূত্রটা খাতায়ও লেখে, না বলে যে খাতায় যদি লিখে দেয়, ওইটুকু দেখেই আমি কিন্তু মনে পড়তো অ্যান্ড পুরো ম্যাথটা আমি পারতাম। বাট স্টিল আমি এটা জিজ্ঞাসা করতাম না। কেন? কারণ আমি জানতাম যে ফাইনাল যখন অ্যাডমিশন এক্সাম হবে, যখন তুমি অ্যাকচুয়ালি BUET এর এক্সাম দিবা, অ্যাকচুয়ালি KUET এক্সাম দিবা, তখন কিন্তু তোমার পাশে তোমার ফ্রেন্ড থাকবে না, যাকে তুমি বলবা আমার সূত্রটা কি, বা যাকে তুমি বলবা যে উত্তর আমার এটা আসছে, তোর কি ম্যাচ করা যাবে কিনা, এরকম থাকবে না। কে থাকবে you never know, যে আসছে সে তোমার থেকে ভালো স্টুডেন্ট না তোমার থেকে গান্ডু স্টুডেন্ট, you never know. তো এই জন্য এই অভ্যাসটা পরিহার করবা। যেদিন থেকে আমি এই অভ্যাস পরিহার করছি, দেন আমার যেটা হয়েছে কনফিডেন্স অটোমেটিক একটু একটু বুস্ট হয়েছে, যে আমি যা ম্যাথ আমার প্রসেস ঠিক আছে, ফর্মুলা ঠিক আছে, ক্যালকুলেশন ঠিক আছে, তার মানে আনসার যা আসে তাই তাই ভাই, এর বাইরে আমার করা কিছু নাই, এরপরে ভুল গেলে গেল, আমার আর করা কিছু নাই, ঠিক আছে? কিন্তু যেটা আনসার আসে আমি চেঞ্জ করবো না। যখন থেকে আমার এটা আসছে, এটা গ্রো করছে, এটা যখন একদিন দুই দিন টানা যখন আমি করছি কয়েক মাস, দেন দেখছি যে আমার কনফিডেন্স একদম অনেক বুস্ট করছে, ঠিক আছে? সো তোমরা যখন ম্যাথ করবা বা এক্সাম দিবা নেক্সটে, মাথা রাখবা ভাই উত্তর মিলানোর বদভ্যাস যতটা সম্ভব পরিহার করা পসিবল পরিহার করবা, ঠিক আছে? এই হচ্ছে মোটামুটি দুইটা টপ 2 রিজন যেটার জন্য মানুষের কনফিডেন্স থাকে না। তো আমি আশা করি যে তোমাদের এই প্রবলেমটা, এই দুটা রিজন তুমি যদি একটু ফিক্স করো ইনশাল্লাহ একটু হলেও তোমার সলভ হবে, ঠিক আছে? সেম হচ্ছে মোটামুটি। এরপরে তোমার যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো ফিডব্যাক থাকে কমেন্টে জানাইতে পারো। তারপরে যদি কোনো কোশ্চেন থাকে যেটা কমেন্টে জানায় আমাকে দেখাইতে পারতেছো না বা জিজ্ঞাসা করতে পারতেছো না, ইন that case আমাদের যে HulkenStein ফ্যামিলি গ্রুপটা আছে এখানে তুমি পোস্ট করতে পারো। এছাড়াও তুমি যদি মনে করো না আমাকে ডিরেক্টলি রিচ করতে চাও, ইন that case আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল Tusar Bro TV, ওটাতে তুমি আমাকে রিচ করতে পারো। তো যেটা ইচ্ছা তুমি করো, যা ইচ্ছা তাই করো, রিচ করো কি না, কোর্স কিনবা কি না, it's your choice. Demo ক্লাসের লিঙ্ক দেওয়া থাকবে, দেখো, ভালো লাগলে জয়েন করো, ভালো না লাগলে বেটার যদি কোনো কোর্স লাগে মনে হয় ভাই না, আমার কোনো আপত্তি নাই টু বি অনেস্ট, ঠিক আছে? কিন্তু এটুকু এনশোর করতে পারি যে এই বছর যেই সার্ভিসটা বা যেই কোয়ালিটিটা দেওয়া হয়েছে HulkenStein ইতিহাসে এরকম কোয়ালিটি আগে কখনো দেওয়া হয় নাই, ঠিক আছে? So make sure to check it out and যে কথাগুলো বললাম একটু ফলো করো ভাইয়া, ইনশাআল্লাহ তোমাদের এই যে কনফিডেন্স রিলেটেড যেই ঝামেলা এটা সলভ হবে। তো আমি Tusar বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।